তোমরা একমাত্র আমি আল্লাহর সন্তুষ্টি, আমি আল্লাহর নৈকট্য লাভের জন্য তোমরা নামাজ পড়ো। শুধু নামাজ পড়লে হবে না। এই সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে যে ফাসাল্লি শব্দ ব্যবহার করেছেন, আল্লাহ বলেছেন এ ফাসাল্লি শব্দ দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এই নামাজের কথা আল্লাহ বলেন নাই। এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেন নাই, সালাতুত তাহাজ্জুদের কথা বলে নাই, সালাতুল ইশরাকের কথা বলে নাই, সালাতুল আওয়াবিনের কথা বলে নাই, সালাতুল খাউফের কথা বলে নাই, সালাতুল ইস্তিসকার কথা বলে নাই। আল্লাহ এই আয়াতের মধ্যে একমাত্র কেবলমাত্র যেই নামাজের ইঙ্গিত করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদ। আল্লাহু আকবার বলেন। তাফসীরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদ, তোমরা কুরবানি ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ো। এক নম্বর শর্ত, আমি হাউজে কাউসার তাদেরকে দিব যারা কুরবানি ঈদের নামাজ পড়ে। শুধু নামাজ পড়লে হবে না। দুই নম্বর শর্ত আমার আল্লাহ বলেছেন, ওয়ানহারু নুসকাকা ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ওয়ানহারু নুসকাকা, তোমরা কুরবানি ঈদের দিন ঈদগাহের ময়দানে গিয়া দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ তোমরা পড়ো এবং তাড়াতাড়ি করে তোমরা বাড়িতে এসে রক্ত প্রবাহিত করো, নহর প্রবাহিত করো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদিন নাহরি ওয়ানহারু নুসকাকা, আমি আল্লাহ তাদেরকে হাউজে কাউসার দিয়ে দেব যারা আমার দুইটা শর্ত পালন করবে। এক নম্বর শর্ত, যা ঈদুল আজহার দিনে দুই রাকাত ওয়াজিব নামাজ পড়বে এবং বাড়িতে গিয়ে নিজের সাধ্য মোতাবেক রক্ত প্রবাহিত করবে, নহর প্রবাহিত করবে। আল্লাহ বলেন, আমি এই দুইটা শর্ত মাননেওয়ালা ব্যক্তিদেরকে আমার পক্ষ থেকে আমার অফুরন্ত নিয়ামত হাউজে কাউসার দান করে দিব। ও মুসলমান ভাইয়েরা, ভালো করে শুনে নেন, বুঝে নেন। ফাসাল্লি লিরাব্বিকা, আল্লাহ বলেন যখন তোমাদের প্রতি সামর্থ্য হবে, যখন তোমাদের এরকম ধন সম্পদ হয়ে যাবে, তোমাদের জন্য যখন কুরবানি করা, তোমাদের জন্য যখন নহর প্রবাহিত করা ওয়াজিব হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সেই বৎসর ঈদুল আজহার দিনে দুই রাকাত নামাজ পড়ে এসে কুরবানি করা।
আজকে সূরাতুল কাউসারের দ্বিতীয় নম্বর আয়াত থেকে কুরবানি এবং ঈদুল আজহা নামাজ সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে বলার তৌফিক দান করেন, আমিও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে আলোচনা শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কাউসারের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি, ফাসাল্লা, তোমরা নামাজ পড়ো। কি পড়ো? নামাজ পড়ো। রব্বিকা, তোমার রবের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে? আমাদের প্রত্যেকের রব আছে না নাই? আমাদের রবের নাম কি? জোরে বলেন, রবের নাম কি? আমাদের মালিকের নাম কি? আমাদের রিজিক দাতার নাম কি? আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আমাদের হায়াত ও মউতের মালিক কে? সে আল্লাহ। ওই আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদেরকে কি করতে হবে? নামাজ, নামাজ আদায় করতে হবে। ফাসাল্লি লি রব্বিকা, হে আমার বান্দারা, তোমরা আমার সন্তুষ্টি, আমার নৈকট্য লাভের উদ্দেশ্যে তোমরা নামাজ আদায় করো। এখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের প্রথম নম্বর আয়াতে বলেছিলেন, ইন্না আতাইনা কাল কাউসার। আল্লাহ বলেন, নবী গো, নিঃসন্দেহে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই আমার পক্ষ থেকে আপনার উপরে আপনার উম্মতের জন্য হাউজে কাউসার দিলাম। সুবহানাল্লাহ। হাউজে কাউসার কি? আল্লাহ তাআলা তার বান্দার জন্য যে অফুরন্ত নিয়ামত তৈরি করে রেখেছেন সেগুলোকে হাউজে কাউসার বলা হয়। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ তাআলার এই অফুরন্ত নিয়ামত পেতে চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহ দেখান, আমাক নয়। আল্লাহর নিয়ামত হাউজে কাউসার কারা কারা চান? আল্লাহুম্মা আমিন। হাত নামান। বেজার হইলেন না? আমরা তো সবাই চাই হাউজে কাউসার, কিন্তু এমনি কি পাওয়া যাবে? কেন পাওয়া যাবে না? আমি যদি আপনার বাড়িতে কিষান না দেই, আপনার বাড়িতে যদি শ্রম না দেই, আপনার বাড়িতে যদি কাজ না করি, আপনি কি আমাকে মজুরি দেবেন? একটু বুঝে বলেন, দেবেন? আমি কি আপনাকে দেব? না। এই দুনিয়ার নিয়ম হচ্ছে কৃষক যখন কাজ করে, মালিক তার পারিশ্রমিক দান করে দেয়, প্রদান করে দেয়।
এটাকে বলা হয় বিনিময়। কিন্তু আল্লাহ বলেন, ও বান্দারা বান্দিরা, আমি তোমাদের জন্য যে আমার পক্ষ থেকে হাউজে কাউসার, আমার অফুরন্ত নিয়ামত যে আমি তৈরি করে রেখেছি, সৃষ্টি করেছি, এগুলো তোমাদের জন্য আমি দিয়ে দেব, কিন্তু দুইটা শর্তের বিনিময়ে আমি দেবো। সুবহানাল্লাহ। কয়টা শর্ত? তাহলে আল্লাহ হাউজে কাউসার আমাদেরকে এমনি এমনি দিবে? আল্লাহ বলেন দুইটা শর্ত যারা মানবে আমি আল্লাহ তাদেরকেই হাউজে কাউসার দেবো। সুবহানাল্লাহ। শর্ত দুটা কি কি আমরা জানতে চাই না? এখন দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে দুইটা শর্তের কথা আল্লাহ পাক বলেছেন। এক নম্বর হচ্ছে ফাসাল্লি লিরাব্বিকা, ও বান্দা বান্দিরা, তোমরা একমাত্র তোমাদের প্রভু, তোমাদের রব, তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের রিজিকদাতা, তোমাদের মালিক, তোমাদের খালিক, তোমাদের হায়াতদাতা, তোমাদের মউতদাতা, তিনি আর কেউ নয়, তিনি হলেন আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তোমরা একমাত্র আমি আল্লাহর সন্তুষ্টি, আমি আল্লাহর নৈকট্য লাভের জন্য তোমরা নামাজ পড়ো। শুধু নামাজ পড়লে হবে না। এই সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে যে ফাসাল্লি শব্দ ব্যবহার করেছেন, আল্লাহ বলেছেন এ ফাসাল্লি শব্দ দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এই নামাজের কথা আল্লাহ বলেন নাই। এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেন নাই, সালাতুত তাহাজ্জুদের কথা বলে নাই, সালাতুল ইশরাকের কথা বলে নাই, সালাতুল আওয়াবিনের কথা বলে নাই, সালাতুল খাউফের কথা বলে নাই, সালাতুল ইস্তিসকার কথা বলে নাই। আল্লাহ এই আয়াতের মধ্যে একমাত্র কেবলমাত্র যেই নামাজের ইঙ্গিত করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদ। আল্লাহু আকবার বলেন। তাফসীরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদ, তোমরা কুরবানি ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ো। কিসের নামাজ? জোরে বলেন, কিসের নামাজ? কুরবানি ঈদের নামাজ। এক নম্বর শর্ত, আমি হাউজে কাউসার তাদেরকে দিব যারা কুরবানি ঈদের নামাজ পড়ে। শুধু নামাজ পড়লে হবে না। দুই নম্বর শর্ত আমার আল্লাহ বলেছেন, ওয়ানহারু নুসকাকা ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ওয়ানহারু নুসকাকা, তোমরা কুরবানি ঈদের দিন ঈদগাহের ময়দানে গিয়া দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ তোমরা পড়ো এবং তাড়াতাড়ি করে তোমরা বাড়িতে এসে রক্ত প্রবাহিত করো, নহর প্রবাহিত করো। সুবহানাল্লাহ। এখানে কুরবানির কথা বলে নাই, ওয়ানহার আল্লাহ ওয়ানহার শব্দ ব্যবহার করেছেন। ওয়ানহার মানে কি? নহর প্রবাহিত করা। নহর মানে রক্ত। নহর মানে কি? রক্ত। রক্ত প্রবাহিত করো, তোমরা নহর প্রবাহিত করো। আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদিন নাহরি ওয়ানহার নুসকাকা। আমি আল্লাহ তাদেরকে হাউজে কাউসার দিয়ে দেব যারা আমার দুইটা শর্ত পালন করবে। এক নম্বর শর্ত, যা ঈদুল আজহার দিনে দুই রাকাত ওয়াজিব নামাজ পড়বে এবং বাড়িতে গিয়ে নিজের সাধ্য মোতাবেক রক্ত প্রবাহিত করবে, নহর প্রবাহিত করবে। আল্লাহ বলেন আমি এই দুইটা শর্ত মাননেওয়ালা ব্যক্তিদেরকে আমার পক্ষ থেকে আমার অফুরন্ত নিয়ামত হাউজে কাউসার দান করে দিব। হাউজে কাউসার এমনি এমনি পাওয়া যাবে না। ফাসল্লি শব্দ, ফা শব্দ আগে এসেছে, ফা অক্ষর এসেছে, ফা হরফ এসেছে। সালাত শব্দ অর্থই তো নামাজ, কিন্তু আল্লাহ ফা কেন বললেন, ফাসল্লি কেন বললেন? রহস্য আছে না নাই? ফাসল্লি কেন বললেন? ফাসল্লি মানে তো নামাজ নয়, সল্লা মানে নামাজ, সল্লি মানে নামাজ, সালাত মানে নামাজ, কিন্তু ফা কেন বললেন? ফা হচ্ছে, ও মুসলমান ভাইয়েরা ভালো করে শুনে নেন, বুঝে নেন। ফাসল্লি লিরাব্বিকা, আল্লাহ বলেন যখন তোমাদের প্রতি সামর্থ্য হবে, যখন তোমাদের এরকম ধন সম্পদ হয়ে যাবে, তোমাদের জন্য যখন কোরবানি করা, তোমাদের জন্য যখন নহর প্রবাহিত করা ওয়াজিব হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সেই বৎসর ঈদুল আজহার দিনে দুই রাকাত নামাজ পড়ে এসে কুরবানি করা। মনে করছেন এই বছর আমার উপর সম্পদ হয়েছে, কুরবানি ওয়াজিব হলো, না এই বছর আর করি না, সামনে বছর করবো না। ফা শব্দের অর্থ হচ্ছে এই বছর আপনার জন্য কুরবানি ওয়াজিব হয়েছে, এই বছর আপনাকে করতেই হবে। আমার কথা কি বুঝতেছেন? খারাপ লাগে? মুসলমান ভাইয়েরা রে আমার, ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদ নাহরি ওয়ানহার নুসকাকা। নহর কাকে বলা হয় আর জবেহ কাকে বলা হয়? আমরা নামাজ পড়ে এসে গরু কুরবানি করি, করি করি না? ভেড়া, ছাগল, দুম্বা এগুলো আমরা কুরবানি করি, মহিষ কুরবানি করে, এগুলো নহর বলা হয় না, এগুলোকে নহর বলে না। আল্লাহ কিন্তু বলেছে অনহার, তোমরা নহর প্রবাহিত করো, কিন্তু আমরা তো নহর করতেছি না। গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা এগুলোকে জবাই বলা হয়। এগুলো যখন আপনি কুরবানি করবেন এগুলোকে কি বলে? জবেহ। আর যখন আপনি উট কুরবানি করবে তখন আপনাকে এটা বলা হবে নহর। সুবহানাল্লাহ। উট কুরবানি এটাকে নহর বলে। উট কেমনে জবাই করা হয়, নহর করা হয়? উটের চার পা বেঁধে, উটের চার পা বেঁধে তার গলায় ছুরি লাগায়া উট কিন্তু খাড়া অবস্থায় জবে হোক কুরবানি নহর করা হয়। দেখছেন আপনারা যারা সৌদিতে গেছেন, আমি তো যাই নাই, কিন্তু আমি কোরআন এবং সুন্নাহ পড়ে আমি যেটা বুঝতেছি সেটা বলতেছি। যারা গিয়েছেন তাদেরকে আমি তাদের কাছে জানতে চাই, সৌদি আরবে যেটা নিয়ম, উট কুরবানির যেটা নিয়ম, উট দাঁড়ানো অবস্থায় থাকে এবং হুজুর এবং যিনি কুরবানি করবেন, নহর করবেন, প্রবাহিত করবেন, তিনি তার গলার নিচে ছুরি কোনা বাঁধায় দিলে উট অটোমেটিক এরকম তার মাথাটা স্তব্ধ করে থাকে। আল্লাহু আকবার বলেন। এই জবেহর মতো গরু, খাসি, উট, এই মহিষের মতো দাফাদাফি লাফালাফি করে না, একেবারে শান্ত। এগুলো খালি তার গলার নিচে বাঁচিয়ে দেয়, এটাকে বলা হয় নাহর। আর আমরা যেটা করি, আমাদের দেশে তো উট পাওয়া যায় না, পাওয়া যায় না। এই আমাদের দেশে গরু, ছাগল, মহিষ, ভেড়া এগুলো পাওয়া যায়, এগুলো আমরা কুরবানি করি। এই কুরবানিকে জাবেহ বলা হয়, কিন্তু এগুলো কুরবানি। সুবহানাল্লাহ। এখন হাউজে কাউসারের শর্ত হচ্ছে দুইটা শর্ত পালন করা। এক নম্বর, ঈদুল আজহার দিনে ঈদগাহের মাঠে দুই রাকাত নামাজ পড়া। তারপরে যাদের সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী বাড়িতে এসে নহর প্রবাহিত করা। আমরা যারা আসছি, আমরা যারা এই সমাজের মানুষ আছি, আমি জানি না কার উপর কুরবানি ওয়াজিব, কার উপর ফরজ, কার উপর ফরজ না, কার উপর ওয়াজিব না, কিন্তু যার উপর ফরজ হয়েছে সে ব্যক্তি, আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনার বিবেককে, নিজের বিবেককে বলেন এবং আল্লাহর কাছে বলেন, আমার উপর যদি কুরবানি ওয়াজিব হয়ে থাকে অবশ্যই আমি আল্লাহর রাস্তায়, আল্লাহর নৈকট্য, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর পক্ষ থেকে সর্বোচ্চ নিয়ামত হাউজে কাউসার পাওয়ার জন্য আমি কুরবানি করবো ইনশাআল্লাহ। এ নিয়ত আমরা করতে পারি কি পারি না? জোরে বলেন, পারি কি পারি না? আমি সবাইকে বলতেছি না, যাদের সামর্থ্য নাই তাদেরকে বলতেছি না, তাদের প্রতি আমার জোরও নাই, কিন্তু তাদেরকে আমি বলতেছি তাদের সামর্থ্য আছে, কিন্তু নিয়ত করবেন কি করে?